আমাদের উপাসনালয়, আমাদের মন্দির, আমরা আমাদের ধর্মীয় অনুষ্ঠান যেন সুন্দরভাবে করতে পারি, সেই লক্ষ্যই নিশ্চিত করাই আপনাদের দায়িত্ব মনে করি। সুতরাং আমরা বলতে চাই, যশোরের যে ঘটনা, সেই ঘটনার অনতিবিলম্বে বিচার নিশ্চিত করুন। এখানে ঘটে যাওয়া যে হিন্দু পরিবার যে কষ্টে বসবাস করছে, যারা বাড়ি ছাড়া নিজের বাড়িঘর রেখে তারা পলাতক অবস্থায় আছে, তাদের বাড়িঘর নেই, লুট হয়ে গেছে তাদের ধন সম্পদ, স্বর্ণের অলঙ্কার সহ ঘরের গুলার বান সহ সকল কিছু লুট হয়ে গেছে। এখানে গরু, গবাদি পশু গরু, তাদের গৃহপালিত পশু গরু, এই গরুগুলো লুট হয়েছে। সুতরাং তাদের জীবন মাল চলা অনেক কঠিন হয়ে গেছে। আপনারা এগুলো নিশ্চিত করুন যেন তারা তাদের সম্পদ যেন তারা তাদের সম্পদ সুন্দরভাবে ভোগ করতে পারে, সেটা নিশ্চিত করুন। ঘটে যাওয়া বৃষ্টি ঘর, ঘটে ঘটে যাওয়া বৃষ্টি ঘর যেভাবে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, সেইখানে এখন পর্যন্ত কোনো কাপড় নেই, পুরো সকল কিছু ছাই হয়ে গেছে। প্রশাসনের সাথে গতকালকে আমরা কথা বলছি, প্রশাসন আমাকে নিশ্চিত করেছে তাদের কিছু সংখ্যক টিন এবং খাবারের যেই মানে যা লাগে চাল ডাল এইগুলো দিয়েছে, কিন্তু এইগুলা দিয়ে একটা মানুষের জীবন চলে না। এত বড় একটা সাম্প্রদায়িক ঘটনায় যারা জড়িত তাদের বিচার নিশ্চিত করতে হবে, তাদের জড়িত তাদের বিচার নিশ্চিত করতে হবে, তাদের যে মানে তাদের যে ক্ষতিগ্রস্ত হয়েছে সরকারিভাবে সেই ক্ষতিগ্রস্ত দিয়ে তাদের জীবনযাপন সাধারণ করা নিশ্চিত করতে হবে। সুতরাং এটাই আমার বক্তব্য। আমি এখানে উপস্থিত সকলকে ধন্যবাদ চাই, সাংবাদিক ভাই আপনাদের ধন্যবাদ বলি। আমাদের এই বার্তা আপনারা সাধারণ মানুষ এবং অন্তর্বর্তী সরকারের নিকট পৌঁছান, যেন আমরা আমাদের জীবন সুন্দরভাবে পরিচালনা করতে পারি, এদেশের সনাতন সম্প্রদায় যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, এটাই আমাদের মূল কথা।
এরা পথে পথে সমস্ত জায়গায় বাধা দিয়েছে। যতক্ষণ পর্যন্ত না এই বাড়িঘর পড়ে ততক্ষণ পর্যন্ত সেই দুষ্কৃতিকারীরা পুলিশকে বাধা দিয়েছে, সেনাবাহিনীকে বাধা দিয়েছে, এমনকি ফায়ার সার্ভিসকে সেখানে যেতে বাধা দিয়েছে। আমরা এই ঘটনার ন্যাক্কারজনক মানে ঘৃণা জানাই, নিন্দা জানাই এবং প্রশাসনের কাছে আবেদন জানাই, যারা পুলিশের কাজে বাধা দিয়েছে, সেনাবাহিনীকে যেতে বাধা দিয়েছে এবং সেখানে ফায়ার সার্ভিসকে যেতে বাধা দিয়েছে, সেই সমস্ত দুষ্কৃতিকারীদের এবং যারা অগ্নিসংযোগের সঙ্গে জড়িত তাদেরকে এবং যারা বিএনপির স্থানীয় নেতাকে যারা হত্যা করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং উপযুক্ত শাস্তি দিতে হবে। আমরা চাই যে দ্রুত বিচার ট্রাইব্যুনালে আমরা তাদেরকে বিচার হোক। আমরা একই সঙ্গে এই সরকারকে ধন্যবাদ জানাই যে ঘটনার পরপরই সরকার প্রত্যেকের যাদের ঘর বাড়ি ছিল না তাদের ঘর বাড়ি করার জন্য অল্প পরিমাণ হলেও তাদেরকে টিন সহায়তা এবং খাবার খাদ্য সহায়তা দিয়েছে, কিছু পোশাক পরিচ্ছদ দিয়েছে। আমরা পর্যাপ্ত ক্ষতিপূরণ চাই, যা যা ক্ষতি হয়েছে সেটার ক্ষতি নিরূপণ করে সরকারের কাছে আবেদন জানাবো সমস্ত ক্ষতিপূরণ যেন তাদের দেয়। একই সঙ্গে এই যারা দুষ্কৃতিকারী তারা যেন কোনো অবস্থাতেই আর না পায় সেই ব্যাপারে আমরা সরকারের কাছে আবেদন জানাই।